ভারতের উত্তর প্রদেশ রাজ্যের বেরেলিতে আই লাভ মোহাম্মদ প্রচার অভিযানকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় স্থানীয় আলেম ও ইত্তেহাদে মিল্লাত কাউন্সিলের প্রধান তৌকির রাজাকে শনিবার আটক করেছে পুলিশ। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। পুলিশের অভিযোগ, তৌকির রাজা আই লাভ মোহাম্মদ প্রচার অভিযানের সমর্থনে ভিডিও বার্তা দেন। এরপর পরই তার বাড়ির সামনে বিপুল সংখ্যক লোক জড়ো হয় প্রচার অভিযানের সমর্থনে। ভিড় ক্রমেই বাড়তে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, তৌকির রাজার বাড়ির সামনে ভিড় জমে গেছে। তারা স্লোগান দিচ্ছে এবং হাতে আই লাভ মোহাম্মদ লেখা প্লেকার্ড ছিল। এ ঘটনায় অন্তত আট জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া আরও পঞ্চাশ জনকে হেফাজতে নেওয়া হয়েছে বলে জানা গেছে। পুলিশের কাজে বাধা, দাঙ্গা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলার অভিযোগে অন্তত এক হাজার সাতশো জন অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে মামলা করা হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে কঠোর ব্যবস্থা নিতে স্থানীয় প্রশাসনকে নির্দেশনা দিয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তারা। আই লাভ মোহাম্মদ পোস্টারকে কেন্দ্র করে কয়েক সপ্তাহ আগে শুরু হওয়া উত্তেজনা এখনও অব্যাহত রয়েছে। শুক্রবার নামাজের পর উত্তরপ্রদেশের মৌ জেলাতেও বিক্ষোভ হয়। সেখানে লোকজনকে বাড়ি ফিরে যেতে বললে কিছু বিক্ষোভকারী পাথর ছোড়ে। পরে পুলিশ লাঠিপেটা করে ভিড় ছত্রভঙ্গ করে দেয়।